আমার নাম বরকতুল্লাহ টুটুল, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি। আসলে বগুড়া Citizen lnstitute এটা সম্পর্কে আসলে মানে দীর্ঘায়িত বড় করে বলার মতো কিছুই নাই। আসলে একটা প্রবাদ বাক্য আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলই পরিচয়। আসলে আপনার বিষয়টা এমন যে আপনি আসলে না আসলে, আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে কথা না বললে আপনি বুঝবেন উনি কতটা আন্তরিক। এটা যদি আমি বলতে চাই, আমি আধা ঘন্টা কেন, আপনি আমার পাঁচ ঘন্টা মাইক দিলেও আমি বলতে পারবো যে কতটা আন্তরিক, আমি বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, তো সুতরাং আপনার একটা ফোন বা একটা কথোপকথন আপনি যদি তার সাথে বলেন, তাহলে বুঝবেন সে কতটা আন্তরিক। শুধু সে না, আমরা যখন নাটোর লালপুরে আমরা পরীক্ষা দিই, আমাদের যে যার বিশেষ ধন্যবাদ দিতে হয় আমাদের রাজ্জাক স্যার, উনি আমাদের যেভাবে গাইড করছে, খুবই ধন্যবাদ। এবং আমাদের মোস্তাফিজ স্যার, ওনারা সবসময় আমরা পাইছি। যদিও আমার কথাগুলা মানে আমি ছোট মানুষ আপনাদের তো অনেক তুলনায়, তবে একটু একটু বলতে চাই যে কেয়ার গিভিং কোর্স যদি বাংলাদেশের ভিতরে একশোটা প্রতিষ্ঠান থাকে, এর মধ্যে আমি নিঃসন্দেহে বলতে পারবো Citizen lnstitute একদম বেস্ট, এক নম্বর, এটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এবং আমাদের প্রত্যেকটা শিক্ষক মণ্ডলী এত পরিমাণ ভালো, আন্তরিক, আমি তো বললাম ওই যে প্রথমে বললাম বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, না আসলে বুঝবেন না। ধন্যবাদ সবাইকে।